যদি পাপ হয়ে যায় হতাশ হবেন না পাপ হয়ে গেছে হতাশ হবেন না অজু করবেন যায় নামাজে দাঁড়াবেন দুরাকাত নামাজ পড়বেন ওই পাপের কথা আল্লাহকে বলে ক্ষমা চাইবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন সব যতবার পাপ হবে ততবার নামাজে দাঁড়াবেন ততবার অজু করবেন ততবার দুরাকাত নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দেবেন শয়তান আপনাকে হতাশ করতে চাইবে ফ্রাস্ট্রেট করতে চাইবে আরে তুমি অন্যায় করেছো এত বড় বড় পাপ করেছো তুমি পর্নোগ্রাফি দেখো তুমি মেয়ের সাথে জেনা করেছো তুমি মদ খাও তুমি এই করো তুমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে কোন মুখ নিয়ে দাঁড়াবে এগুলো শয়তানের ওয়াসওয়াসা কার ওয়াসওয়াসা আল্লাহ পাক ক্ষমা করতে করতে ক্লান্ত হবেন না আপনি ক্ষমা চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এমন গফুর রহিম এক ব্যক্তি নিরানব্বইটা খুন করেছে কয়টা নিরানব্বইটা খুন করে এক আলেমের কাছে গিয়ে বলেছে যে আমার কি তওবা হবে সে বলেছে না তওবা হবে না সে বলেছে কি তবা হবে না সে আলেম ছিল না সে আবেদ ছিল আবেদ মানে এবাদত করতে বেশি বেশি খুব বেশি জ্ঞান ছিল না আমাদের মতো আমরা কিন্তু এবাদত বেশি করি জ্ঞান খুব কম সে ছিল আবেদ সে বলেছে না তবা হবে না তো ও বেটারেও কোপ দিয়ে একশোটা খুন করে ফেলেছে একশো ফিলাপ এবার সে চিন্তা করছে যে আমি কি করব আরেকজন আলেমের কাছে গিয়ে বলছে আমি একশোটা খুন করেছি তবা হবে এই আলেম সত্যিকারের আলেম ছিল তিনি বলেন হ্যাঁ তবা হবে তুমি ইস্তেখর করো এবং এই এলাকা থেকে চলে যাও অন্য এলাকা গিয়ে থাকো অন্য একটা এলাকায় গিয়ে থাকো এখানে তোমার স্মৃতি জড়িত আছে অন্য জায়গায় হিজরত করে গিয়ে থাকো তো সে ব্যক্তি চলে গেল যাওয়ার পথে তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ বাগের ফেরেশতা চলে এসেছে আজামের ফেরেশতা এবং জান্নাতের ফেরেশতা তারা নিজেদের মধ্যে এখন তর্ক করছে কে রুখটা নেবে আত্মাটা কে নেবে ওই যে রুখ কাকে বলে সায়েন্সকে জিজ্ঞাসা করে সায়েন্সের প্যান্ট খারাপ হয়ে যাবে রুখ কাকে বলে দিতে গিয়ে এখন আল্লাহ পাক এই বান্দাকে মাফ করতে চাচ্ছেন তিনি কি করলেন আল্লাহ পাক কৌশল করলেন তিনি বললেন জমিনটা মেপে দেখো ফেরেশতারা তোমরা জমিন মেপে দেখো সে যেখান থেকে বের হয়েছে সেখানকার দূরত্ব বেশি না যেখানে যাচ্ছিল ওখানকার দূরত্ব বেশি এবং আল্লাহ পাক জমিনকে আদেশ করলেন এই জমিন তুমি লম্বা হয়ে যাও জমিন আল্লাহর আদেশ শুনে না এই পাহাড় আল্লাহর আদেশ শুনে না শুনে পাহাড়ে যা হচ্ছে আল্লাহ রবুল আলমিনের গজব চলে আসলে এই পাহাড় দেখবেন মানুষের উপর গজব ফেলবে ইনশাআল্লাহ সমুদ্রের কিনারে যা হচ্ছে আমরা দেখে আসলাম যে নগ্নতা অশ্লীলতা চলছে যখন আল্লাহ পাখের গজব আসবে দেখবেন সমুদ্র ভাসিয়ে দিবে সবাইকে দেখে নিয়ে আল্লাহর আদেশ যখন চলে আসবে প্রকৃতি আল্লাহর কথা শুনবে জমিনকে আল্লাহ বললেন লম্বা হয়ে যাও জমিন লম্বা হয়ে গেল এবার ফেরেস্তারা মেপে দেখলো সে যেখানে যা